এখানে একটা সিরিজ আছে যেটা কি 21 যোগ 22 যোগ 23 থেকে 100 পর্যন্ত। এবার এটা যোগফল আমাদের বের করতে হবে। তবে 1 থেকে 100 পর্যন্ত যোগফল কিন্তু আমরা সহজেই বের করতে পারি, কিন্তু এটা 1 থেকে দেয়নি, কত দিয়েছে? 21 থেকে। তাহলে এখানে আমরা কী করব, প্রথমে দেখতে হবে এখানে কটা সংখ্যা আছে, 21 থেকে 100, আমার মোট সংখ্যা আছে কত? 80। তাহলে 80টা আমরা প্রথমে লিখব। নেক্সট কী করব, প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা বাই 2, এটা হয়ে গেল আমাদের 40। তাহলে 40 গুণ 121, তাহলে আমরা এখান থেকে কত পেয়ে যাব? 4840। চলে আসলো আমাদের অ্যান্সার। এই অঙ্কের ক্ষেত্রে আমাদের কিন্তু মনে রাখতে হবে এখানে যেটা এইটা বসবে কি মোট কতগুলি সংখ্যা আছে আমার। এখানে কিন্তু এই 100 এখানে অনেকে ভুল করে দিয়ে দেয়, এই 100টা কিন্তু এখানে ভুল করে দিলে কিন্তু হবে না। আমাদের মন দেখতে হবে যে মোট কতগুলি এখানে সংখ্যা আছে। এখানে সংখ্যা আছে কটি? 80টি। 21 থেকে 100 80টি, সেই 80টাই কিন্তু এখানে লিখতে হবে।